চমৎকার স্বাদে চিকেন রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাংস রান্না করার জন্য কিছু গোটা মশলা টেলে নিচ্ছি, এগুলো পাটায় মিহি করে বেটে নেব। নিয়েছি ধনিয়া, জিরা, গোলমরিচ, দারুচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা। মশলাগুলোকে হালকা করে টেলে মচমচে করে পাটায় মিহি করে বেটে নিয়েছি। মুরগিটা গতকাল এনেছিল, কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। এখন বরফ ছাড়িয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। 2 কেজি ওজনের একটা ডিমের মোরগ এনেছিলেন, পুরো মাংসটাই নিয়েছি। তো এটা আমরা কোনো দিন খাই নাই, আজই প্রথম রান্না করব। বড় সাইজের 2টা রসুন বাটা, মিক্স মশলা বাটা একটু রেখে দেব, আদা বাটাও একটু রেখে দেব। অল্প করে একটু পোলাও রান্না করব আর একটু মশলা অন্য একটা তরকারিতে দেব। স্বাদ মতো লবণ উঁচা করে 2 চামচ দিলাম। হলুদ, গুঁড়ো মরিচ এখন অল্প করে দিচ্ছি, পরে আরও দেব। এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। সরিষার তেল। এবার হাত দিয়ে মাংসটাকে 2-3 মিনিট পর্যন্ত মাখিয়ে নেব। দমে রান্না করব। একবারেই তেল দিয়ে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে নিচ্ছি, এভাবেই বসিয়ে দেব। শক্ত মাংসগুলো এভাবে দমে রান্না করলেই বেশি স্বাদ হয়, সিদ্ধও হয়। তো এই মাংস নাকি সহজে সিদ্ধ হয় না। আমি আগে মাংসটাকে বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করছি। মাংসটা চুলায় বসিয়ে দিলাম, ফাঁকে ফাঁকে ঢাকা উঠিয়ে নেড়ে দেব। সবজি দিয়ে হেলনের ডাল রান্না করব। রুমার কাছে খুব ভালো লাগে হেলনের ডাল দিয়ে সবজি খেতে, তো আজও একটু রান্না করছি। অল্প করে পোলাও রান্না করব আর ভাতও রান্না করব।
রুমা, ফল কাটি দিতাম নি?
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, এদিকে হেলনের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন রুমাকে দুইটা ফল কেটে দিই। ফলগুলো উপর দিয়ে ধুয়ে নিয়েছি। মশলাপাতি বাটা সব কিছু জোগাড় যন্ত্র করতে অনেক সময় লেগে গেছে। আজ পৌষ সংক্রান্তি, তাই সকালবেলায় পিঠা বানিয়েছিলাম, ভাপা পিঠা। দুধ পুলি বানানোর কথা, ওটা সময় পাইনি, এক হাতে কয়টা কাজ করব। তো ভাবছি বিকালে বানাবো, না হয় কাল সকালে বানাবো। ওকে ফলগুলো দিয়ে আসি। টমেটো চাটনি করব, টক ঝাল মিষ্টি চাটনি। টমেটোগুলো উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচও ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। 10-12টা কাঁচামরিচ কুচিয়ে নিলাম। সবজি দিয়ে হেলনের ডাল হয়ে গেছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম, নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে নামাবো। ওদিকে মাংসটা কিছুক্ষণ পর পর ঢাকা উঠিয়ে নেড়ে দিচ্ছি। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ হতে দিয়েছি, কিন্তু সিদ্ধ হচ্ছে না। ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে দুই একটা সিকি দিয়ে নেব। সরিষার তেলে 1 চামচ ঘি দিলাম, পোলাও বসাবো। 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি দিয়েছি। এখন দিলাম কুচানো পেঁয়াজ। শুধু 2 পট চিনি গুঁড়া পোলাওয়ের চাল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, এখন জল ঝরিয়ে রেখেছি। 2 পট চাউলের পোলাও রান্না করব। অল্প একটু মশলা আর একটু আদা বাটা দিলাম, স্বাদ মতো লবণ। এখন ধুয়ে জল ঝরানো চাউলগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে চাউলটাকে একটু ভেজে নেব।
কাঁচামরিচ দিলাম 3টা। 2 পট চাউলের জন্য 4 পট জল ওয়াটার হিটারে ফুটিয়ে রেখেছি, এখন জলটা দিয়ে দিলাম। ভালো করে বলক আসার পর এরকম হয়েছে। এখন চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এদিকে মাংসটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। ফোটানো গরম জল দিচ্ছি। ঢাকা দিয়ে 3-4টা সিকি দিয়ে নেব, না হয় মাংসটা ভালো করে সিদ্ধ হবে না। 3টা সিকি দিয়েছি, এখন চুলাটা অফ করে দিলাম। এদিকে পোলাওটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, এবার নামাবো। মাংসতে দেওয়ার জন্য কয়েকটা আলু খোসা ছাড়িয়ে ধুয়ে একটু লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। 3টা সিকি দিয়ে চুলাটা অফ করে রেখেছিলাম। এখন ঢাকা উঠিয়ে দেখি মাংসটা মনে হচ্ছে সিদ্ধ হচ্ছে, আরও সিদ্ধ হবে। আর সিকি দেব না, আরও কিছুক্ষণ চুলার উপর রাখবো।
মনে হয় একখানা টনক লড়ছে।
কিছুক্ষণ মানে অনেকক্ষণ, কমপক্ষে আধা ঘন্টার উপরে রাখবো। যতক্ষণ সব রান্না শেষ না হয় ততক্ষণ মাংসটা চুলার উপর রাখবো। কড়াইতে আরও একটু তেল দিয়ে কুচানো পেঁয়াজ দিলাম। টমেটোর চাটনি করব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কুচানো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিলাম, 1 চামচ হলুদ। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর এখন দিচ্ছি অল্প একটু গুড়। চিনিও দেওয়া যায়, আমি গুড় দিলাম। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। টমেটো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। রুমা আর অর্জন খেতে বসে গেছে, ওদেরকে একটু দিয়ে আসি। এখন কুচানো ধনে পাতা মিশাবো।
প্রথম পাতে গরম ভাতের সাথে টমেটো চাটনি হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। খুবই চমৎকার লাগে এই চাটনি দিয়ে ভাত খেতে। হয়ে গেছে, এখন নামাবো। মাংস রান্নাও হয়ে গেছে। রুমা আর অর্জনের জন্য মাংস উঠিয়ে নিচ্ছি। একেবারে ঘড়ি ধরা 2 ঘন্টা মাংস চুলার উপর ছিল, তারপরও একেবারে গলে যায় নাই। 2 লিটার গরুর দুধ জাল দিয়ে রাখছি, কাল সকালে দুধ পুলি বানাবো। আজ পৌষ সংক্রান্তি, আজই বানানোর কথা ছিল, কিন্তু সময় করে উঠতে পারিনি। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসলাম। আরম্ভ করো। চাটনি কেমন লাগে?
ভালো হয়েছে, লবণ কম হয়েছে।
লবণে কমেছে। পোলাও খাইও মাংসের লগে। টক ঝাল মিষ্টি দারুণ চাটনি।
লবণটা ঠিক মতো হইলে আর ফাইন না।
কেমন লাগে?
চমৎকার হয়েছে তো।
কিচ্ছু দিই না, একেবারে কিচ্ছু। অল্প একটু বাটা মশলা সামান্য একটু দিছি, আর একটু ফোড়ন দিছি, বাস। অল্প দুগা জিরা দিই। হেলনের ডালটা এত চমৎকার।
সবজি রান্না করে খেতে দারুণ। এরকম ডাল থাকলে আর কিছু লাগে না।
ঝোলটা এখনো
ঝোল কম রাখছি।
এত মাংস লাগে।
খাও না। নরম হয়েছে না?
দেখি।
পোলাওটা আজকে দারুণ হয়েছে।
দিয়ে দিয়ে দিছে কমায় না।
2 ঘন্টা চুলার উপর রাখছি, 1 ঘন্টা রাখি 3-4 বার সিকি দিছি, আবারও 1 ঘন্টার মতো চুলা রাখছি। তুই সেদিন আয় হাঁসের মাংস কর, এত রাখি কইছে নি হাঁসের মাংস?
দেখতে এরকম লাগছে। মাথা খারাপ না তো?
সুন্দর সিদ্ধ হয়েছে, একেবারে তুনতুনিয়ে গেছে, নরম। ওটার চেয়ে এটা স্বাদ বেশি আসলে, এই কারণে তো মানুষে খায়।
দাম কত? 300 টাকা।
300 নেই। এই প্রথম খাইলাম এই মাংস। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এখন বলছি আপনাদের নামগুলো গত 24 ঘন্টায় যারা কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছিলেন সোমাশীল ফেনী থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, আগমনী মুখার্জি, অজয় মজুমদার মাইজদি থেকে, পারভিন আক্তার হাউস ওয়াইফ লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সুমিত্রা মণ্ডল সাউ, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, নির্মলা দেউরি, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শিবানী ভৌমিক, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, ট্রাভেল বাই বিধান। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।